আমরা দীর্ঘ সতেরো বছর রাজপথের জীবন বাজি রেখে সংগ্রাম করেছে জনগণের সেই কাঙ্ক্ষিত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা আল্লাহর কাছে সুক্রিয়া করে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ সেই কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচনকে সামনে রেখে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি বিএনপির প্রতীক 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 জনগণের শান্তির প্রতীকের পক্ষে আজকে মানিসিং বিভাগের বিভিন্ন আসনের বিএনপি মনোনীত প্রার্থীদেরকে নিয়ে নির্বাচনী জনসভা এই জনসভার বিপ্লবী সভাপতি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মুক্তাগাছার মানুষের গণমানুষের প্রিয় নেতা সংগ্রামী নেতা জনাব জাকির হোসেন বাবলু মঞ্চ ভূমিষ্ঠ সম্মানিত প্রধান অতিথি আমরা সবাই আল্লাহর কাছে সুক্রিয়া করে সতেরো বছর আমরা দিয়েছে। তার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে আল্লাহর কাছে সুক্রিয়া করি আজকে সেই আমাদের কাঙ্ক্ষিত প্রিয় নেতা তারেক রহমান বীরের বেশে দীর্ঘ বাইশ বছর পর সতেরো বছর নির্বাসিত জীবনযাপনের পর আজকে মমেন সিং এর সমাবেশের এই মঞ্চে বীরের বেশে এসেছেন আসুন আমরা সকালে আল্লাহর কাছে সক্রিয়া করি বিএনপি জাতীয় পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ মমেন সিং বিভাগের বিভিন্ন আসনের বিএনপি মনোনীত প্রার্থীবৃন্দ অবস্থিত ববেনসিংয়ের সংগ্রামী বীর জনতা সকলকে জামালপুর সদর পাঁচ আসনের জনগণের পক্ষ থেকে জামালপুরবাসীর পক্ষ থেকে ববেন্সিং বিভাগের সাংগঠনিক টিমের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ছাড়ালাম দীর্ঘ বক্তৃতায় যাব না আমি বিনয়ের সাথে যে কথাটি বলতে চাই আজকে এই নির্বাচনকে সামনে রেখে একটি চ্যালেঞ্জ দিয়ে আমরা নির্বাচনের দিকে যাচ্ছে যিনি নয়মার স্বরঙ্গনে সsubprocess যুদ্ধ করে নেতৃত্ব দিয়ে অসংখ্য শহীদের বিনিময়ে অসংখ্য ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ আমাদের জাতিকে উপহার দিয়েছিলেন সেই স্বাধীন বাংলাদেশের মূলমন্ত্র গণতন্ত্র যে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে এদেশের অবিসংবাদিত নেত্রীগণ খালেদা জিয়া জীবন বিসর্জন দিয়ে আপুর্ষ নেতৃত্ব দিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন আজকে সঙ্গত কারণে বাংলাদেশের মানুষ মমিন সিংয়ের মানুষ স্বপ্ন দেখে সেই শহীদ দেওয়ার এবং বেগমে খালেদা দেওয়ার যোগ্য সন্তান আদর্শে সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে উন্নয়ন সমৃদ্ধিতে এই বাংলাদেশ এগিয়ে যাবে এই অবহেলিত মমিন সিংয়ের জন আগামী দিনে উন্নয়ন সমৃদ্ধিতে সমৃদ্ধ হবে কাজেই এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে মমিন সিং বিভাগের সর্বস্তরের নেতাকর্মীদেরকে সকল মত পার্থক্য বলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে মমিন সিং এর প্রতিনি আসনে তাদের শিশকে বিপুল পুটে বিজয়ী করতে হবে প্রিয় ভাই আমার আমি দীর্ঘ বক্তৃতায় যাব না সংক্ষেপ একটি কথা বিনয়ের সাথে বলতে চাই আজকে চব্বিশের গণচেতনাতে আমরা শ্রদ্ধার সাথে চরণ করি কিন্তু পরিকল্পিতভাবে একাত্তরের চেতনা মোছার যে ষড়যন্ত্র স্বাধীনতা বিরোধী চক্র করছে সেই চক্রান্ত করতে হলে এই মমসিং বিভাগের সর্বস্তরে তরুণ সমাজ সমাজকে ঐক্যবদ্ধের পক্ষে কাজ করতে হবে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা এই সিং বিভাগকে উন্নয়ন সমৃদ্ধি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চব্বিশটি আসনে ধানের শীষকে বিপুল ভোটে বিজয় করে উপহার দেব এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে প্রিয় নেতা মমিন সিং এসেছেন মমিন সিং এর সর্বস্তরের জনতার পক্ষ থেকে জামালপুরের সর্বস্তর জনতার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ আমাদের সকলকে মজুত করুক আসসালামু আলাইকুম